কে দেখি না দুইতে কসলাই কসলাই শরবত বানাইছো, গ্রামের মানুষ এত আর দেখে না। হ্যাঁ আমি তো দেখছি।
শরবত খাইলি বারে মনে করেন যে দেহটাই ঠান্ডা হচ্ছে।
ভাই জিবলার পানি পড়ে যাবে কল, এমনি করেন না।
অমনি হইরা খায় না, বুড়ো বুড়ো পড়বো
আহ বইয়া নিমুনি ভাই,
খায় না, বইয়াও খান দেয়, খানাও খান দেয়, যেবা করে খায় না, মানে সমস্যা নাই। ওরা
দাঁড়াই খাওয়া ঠিক না ভাই, বুঝছেন?
ওরা আপনার বললা না সেটা।
খাইবা আব্বা।
আরে গরমে গোসল দিতাছি বুঝছো কি, আত্মা শান্তি হইতাছে না।
হ্যাঁ আল্লাহ, খাবার বানায় গোসল করতে
ওরে ভাই রে ভাই,
বিরাট বড় লোক
ভাই বড় লোক না, গরমে বড় লোক বুঝছো কি, টাকা পয়সা কিচ্ছু নাই।
মানে কি ভাই রে শরবত রে, এত সুন্দর যে শরবত হইছে, মাইসে খাইয়া কবো যে না শরবত এখান হইছে, খাইলি বারাই মনে করে হ্যাঁ রে দেহটা ঠান্ডা হয়ে যাবো সাথে সাথে করে কষে বান্ধে বন্ধে বেখানি শেষ দিলাম এখন তুই না গেলাস নেই হালো না। ও তুলি, এত এই সামাইকা মানুষ নিয়ে কোনদিন সংসার করে খাতে না। ওই ওই তুলি শালির তো ডাকলি বার তখন বই না, ওই গেলি কেন? আইতাছে এখন না হোক একটা খুব মুশকিল একটা তোমার
কি হইছে কি এত সারা নাম চিল্লাও কি লাগিয়া? হ্যাঁ
পাই খাতুনি এত দেরি করলি কিছু নিকে
এই বাংলা তুই আমার মালিক কি লাগিয়া? এই মাইরা যে রোগ বাড়াইছো একটা টাকার ওষুধ এনে দাস। হ্যাঁ
চিন্তা করছে, ওই তোর রোগ হয় তোর ওষুধ আমি এনে দেয়, তোর কোন বাতার ওষুধ এনে দেয়?
একটা দেড়টা মাস ধরে আমি ঘরে পড়ে রইছি, কইছি যে আমার একটা হাসপাতাল লয়ে যাও, হাসপাতাল লয়ে যাও, হের কোনো নাম নাই, কানের মধ্যে ঢোকেই না।
ওই খাতুনি গত শুক্রবার তো হাসপাতালে নিয়ে গেছিলাম, নিয়ে হাসপাতালের মধ্যে খালি ফুচকা খাই আয় বললি, তোর কোনো চিকিৎসা নিবার তুই তো কইতি যে না যাই হাসপাতালের ভিতরে যাই ডাক্তার দেখা যায় টিকিট কেটে নিয়ে আই যা।
হ্যাঁ এই মিছে কথা কবি না কিন্তু কইলাম, মিছে কথা একটারে কবি না, তুই তো আমার হাসপাতালের মধ্যেই ঢুকাস নাই।
বেশি কথা কইলে কইলে আমার কোন হাসপাতালে নিয়ে গেলে একবারে মরা দিন কুত্তার ইঞ্জেকশন দিয়া কল মাইরা তুমি তোর শালি দেনি কোনকার।
হ্যাঁ বউ তো ভালো লাগি না, বউ তো ভালো লাগবো কেমনে? কথায় কথায় খালি বউ মারো।
ও বা ডেট ফেলবো থাকলি কি না থাকলি কি, ফরমাইসের মধ্যে হুইতি বইতি কোহানি খাইতি কোহানি বইতি কোহানি যেমনি উঠামু হেমনি খালি কোহানি আর কোহানি, এ কোহাই না কোহাই না মইগা মানুষ না সংসার করার সাথে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ কোহানে তো আইবই, কোহানে আইব না, কোহানে তো আইবই। কে গ্রামে গ্রামে যে শরবত বেচো, সুন্দরী সুন্দরী তোমার আম্মা গো দেখা হয়, এটা কি বুঝি না আমি?
ওই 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 বেকি কি আমার আম্মা নাগে রে, ওই বেকি যদি আম্মা নাগে শালি প্রেম করবো কেন গে?
আবার সেই লাত দেয়। হ্যাঁ
নাতি দেখো তার চাপে গেলাম, খালা নাগে বোন নাগে ফুবু নাগে কত কিছু নাগে, মা হই নাগে তা হই নাগে, হ্যাঁ আবার নাগে বুনু নাগে বউ লাগে হালি নাগে।
হুম বউ লাগে না, বউ লাগে না। হ্যাঁ দিন দিন লুচ্চ হয়ে যাইতাছে গ্রামে যাইতে যাইতে।
অন্য কবি না, অন্য কইলে সহায় করে শরবতের বান্ডে তোর গলার মধ্যে ঢুকাই দিবি।
কে কে কমুনা কি লাগে এই শরবত বেচা দেছো হইতে তো আমার শরীরে খালি বেশি হরে মারতাছো, খালি হাত দিতাছো শরীরে। হ্যাঁ
কথায় কথায় ভুল করলে তো মার মুনা তো তোমার কি খালি কোলে নিয়ে নাচমু।
কে এটা কি জানো না? নাচবা কে কোনলে আমার নাচবা কি লাগে? গ্রামের মানুষে গো নাচবা। হ্যাঁ কোন বাড়ি কোন বাড়ি সুন্দর ছেলেরা আছে হ্যাঁ গো নাচবা।
ধরো আতে না আতে না ঠোঙের আতে না বুঝছি নাও শোনা বাবা, আতে নাও আতে নাও একবার আতে নাও, আতে নিলে বুঝবা।
পারমু না, পারমু না আছে লাইতে।
ধরো আতে নাও, আতে নাও। এই যে আজকে আজকে শরবত বানাইছি চাও, এই শরবতটা খালি একবার খাইয়া দেখো তোমার একবারে।
হুম জীবনে শখ করে খাওয়াই না, আজকে তো শরবত খাওয়াই দিতে আছে আমারে।
আজকের দিন খালি খাইয়া দেখো কি সুন্দর স্বাদ হয়েছে।
তোরা ডাইনি দেবা আজ ছানা তো ছানা শরবত আমি খামু না।
কিসের শরবত খাবি না?
ডাইনি দেবা আজ ছানা।
কিসের ডাইনে দেবে দেবে না?
কে দেখি না দুইতে কসলে কসলে শরবত বানাইছো, গ্রামের মানুষ তো আর দেখে না। হ্যাঁ আমি তো দেখছি।
ডাইনা দেবে কসলে খুঁজে খুঁজছি। হ্যাঁ শালি ডাইনা দা খালি বাইয়া দা তুরমুজ সামানটা ধরছি, ডাইনা দা খাইটা খাইটা খালি নামায় নামায় সেই সে মনে করে শরবত বানাইছি।
সর কইতাছি,
খাও খা,
সর খবরদার কইতাছি কিন্তু খবরদার।
আমি এসে কইলাম খালি খবরদার খবরদার করে শালি জানি কোন শালি খালি কথা কয়।
হ্যাঁ ওরে আল্লাহ, এখন কালে দুইটা মা শরবত দিয়ে ভালোবাসা দেখাস না, এমনি তো আর ভালোবাসা দেখাস না।
তোর মধ্যে ভালোবাসা থাকলে সেটা দেখামু গেলাম বেসনে গিয়া।
ও তাইলে আমার মধ্যে ভালোবাসা নাই? হ্যাঁ ভালোবাসা আছে গ্রামের ছেলেগো মধ্যে। আহো আজকে বাইতে তোমার শরবত নাই, বালতিও ভাঙমু মগেও ভাঙমু। এমন।
শালাকে কইলাম বারে বারে দেখে ক্ষেতের বলে গাছ লাগাইস না, আমার ক্ষেতের গোষ্ঠীটাই মেরে দিয়েছে শালারা। শালার এমন গাছ বুনছে, শালার কাই তাজা গাছে আগুন ধরে, শালার এমন একটা গাছ বুনছে, শালার আমার জমিনে সাজা দিয়েছে শালা সুমন্দির বউর আগুন করে দেননি শালারা। কাম গুনা করছে কি?
শরবত রাখবেন, তুরমুজের শরবত।
ওই আলুর তরমুজ শুনো, ঠান্ডা আছে নে, গাছের নিচে আছে, নাও।
আলুর শরবত তো নিয়ে আই নাই, কানে কি কম না?
কি আনছাও?
পাট খেত পাট খেত নিলে দিনে দিতে মনে হয় পাট খেত হয়ে গেছে গা। এনে তুরমুজের শরবত।
ও তরমুজের শরবত আনছাও?
হ্যাঁ ভাই,
এক গ্লাস কয়টা ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ ভাই, জি ভাই।
এরই দাম চিনি দাম মাহাইয়া গুড়ের জাল বানাইয়া তিরিশ টাকা গ্লাস শরবত
হ্যাঁ হ্যাঁ, আপনি খাবার নাকি হেটা করে তো সেগায় না, খায় যারা তারা তো সেগায় না, এত কে অত কে হেন কে তেন কে।
দাও। এক এক গ্লাস দাও, ওই ফানা ফানা দেখে দিও, শরবত বেশি দিও না, তরমুজ বেশি দিও।
এই যে ফানা ফানা দেখে দিব না।
হ্যাঁ ফানা ফানা।
ধরেন তো ভাই ঠোঙ্গা রাখতেন না, ধরেন। এই যে না, হ্যাঁ রে, এটা তো কোনদিন দেন দেবো নাকি?
ওটা কি মাঝে খাইছে হেনে দিতেছা? হ্যাঁ
খাইয়া কাম নাই।
হ্যাঁ
ধরেন এটা ধরেন, হ্যাঁ লাগবে, হ্যান্ডেল গেছে বই রাখো।
ভাই শরবত জানি দেখ দেখে খাওয়া মতো আছে না আমার।
হ্যাঁ ভাই, কে
হ্যাঁ বেজার শরবত মনে হয়।
এই শরবতের মধ্যে যদি বেজাল থাকে না ভাই, আটানা পয়সা দাম নিব না।
হুম তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
বেজাল আছে নাকি?
ভাই, নিচে করে ডালেন।
ওই
কি
তোর মশা সেরকম মেয়েটা দেখি
আরে তুই তো মিডিয়া থাকবো মনে হচ্ছে, তুই বালু মাটির খেতে তো সেই জন্য এত মিডিয়া বেশি।
আপনি ভালাই দেখো সর্বনাশ নাম শুয়াটুক করো
আপনি জানা নাই শোনা নাই ফসত করে ফালা দিলেন, খাওয়ানোর আগে ফালা দিয়ে নিলেন, এখন বুঝেন কি বেড়াকে।
না, তা ভালো লাগলো।
ভালো আছে না ভাই?
হ্যাঁ
আর দিব?
এই ওয়ান টাইম গ্লাস না, নেক্সট করা।
হ্যাঁ না, ওরা আপনি না কোথায় আর দেন, সেই জন্য নিবান ছিলাম।
দেন ভাই।
ভাই কে বানাইছে রে?
হ্যাঁ আমি বানাইছি, আমার বউ বানাইছে।
বড় আত্মার মানে সেরকম মজা আসছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুশি রে তুই? বিশটা টাকা রাখ ভাই বলি সময়।
আচ্ছা যাও যান।
আসি ভাই, ভাবির মন ডাউন ভালো না।
আচ্ছা খাইন কইল। হুম যাও নিরাও গা, পাটকা নিরাও গা। আবার জানি কোন দিকে তোমার গাবড়াটি নেন না। হ্যাঁ ভাবির মনটা ভালো, ভাবি বানায় নাই আমি বানাইছি। মিশা কথা কই বসলাম শালারা মাইকা পয়সা কথা বলে নিবারি।
করে ওই শরবত বানায় আনো সাথে
কি আর শরবত বানাবো, রানবার যাইতেছি আমি এখন।
এখন তুই রান্নার দাস এবেলা কয়টা বাজে?
বেলা কয়টা বাজে? এই যে শোনো, রানবার একটু পরে যাবো। শাকিব খানের নতুন একটা সিনেমা আছে রাজকুমার, ওটা দেখলাম দুই ঘন্টা কাইটা গেছে।
এখন বাতারে সিনেমা দেখলি আর তোমার কোনো কাজ কামের খবর থাকে না। যা লেবু যা।
শাকিব খান আমার ভাতার বড় তো স্বপ্নে ভাবছিলাম, বাস্তবে না।
হাই রে হাই, হাই বাবারে, শাকিব খান ভাতার ওপর সারা সামনে যদি একটা বাচ্চা কাচ্চা তোর বেটে থাকতো তাইলে বুঝতাম।
তাও তো ভালো হইতো, একটা পোলার মা হইতাম। তোমার দিয়ে তো হে আশা করা হারি না।
খাচ্ছুনি কি আশা করবি? বিয়া করার আগে পেট কাইটা নিয়ে আইছি আমি, তুই বাচ্চা কাচ্চার আশা কিবা করে করস?
এ আমার বাড়ি থেকে বাচ্চা হলে তো জমি জমার ভাগ ধরতে, এর লেগে মনে হয় প্ল্যান করছে।
এর বাপ দাদার জমি ইচ্ছা করলে কি মানুষের দিয়ে দিমু রে? হ্যাঁ যাও যে ই না শরবত টেনি দে, টেনি দে শরবত বানাই নিও।
কেরা কিছুই করা হাম না, এখন আমার খিদা লাগছে, সিনেমা দেখে অরান হইছে, আমি যা চাইটা রানবো আমি।
নিয়ে তো কথাই শুনে না রে, কথাই শুনে না।
এই যে বেশি কিন্তু বাড়াবাড়ি করবো, তোমার থেকে কিন্তু যাবো গা।
হ্যাঁ তা তো যাহাবি, তা তো যাবি, বাতা তো পনেরোটা খাড়াই আছে তখন নিকে, বুঝছ নাই?
খালাই তো থাকবো, কনে যাবার নইছে হেনে যা, আমি রানবার গেলাম।
শালি হেদিনকে কালকে এই যে শাকিব খানের আইডিতে লক করছ কেন তুই?
হ্যাঁ আমি
হ্যাঁ আমার আইডিতে লক করো না, আর মানুষের আইডিতে খুব লক করা আর
এই যে বেশি কিন্তু বুঝবা না করলাম, খিদা কিন্তু লাগছে, পাঁচ টাকা বাইরে আনিবো তোমার এখন।
আলি জানি কোনকে কই দে একটু শরবত খায়া আবার এক হাতটা নিরাই
তুমি এক কাম করো, তুমি যায় না শরবতের বদলে যায় গোসল করো, মাথাটা ঠান্ডা হবো নি।
গোসল করে না। হ্যাঁ গোসল গোসলের কাম তো কইরা নইছি রে, গোসল করি গে খাচ্ছুনি জানি কোনকার।
বানরে আর কিছু পারে না পারে, একটু কামে গেলেই মাথাটা গরম হয়ে যায়, খালি আমার নাকি নাড়াই করে আয়া। আজকে বানর, আজকে তোর বাদ দিমু, জন্মের খাম খামু বানর তোর আজকে বাদ।
এই আইসক্রিম একবার ঠান্ডা পাশা নারকেলের কলকি। আসেন ভাই আসেন। আজকে মাত্র হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ দাম যেটা হেরা নগলি তো পাই না খাড়া মানুষ।
সর্বোচ্চ দামে যেটা সেটা দেন।
আচ্ছা সর্বোচ্চ দামি যেটা
হ্যাঁ
এ উঠাইছে তাক আইসক্রিম উঠায় না দেখছ তোমরা? দাও এটা দশ টাকা।
দশ টাকা না বিশ টাকা নিয়েছি।
হ্যাঁ বিশ টাকা নিয়েছে আর নাও।
আঙ্গুরে দুটা দেন গো, আঙ্গুরে দুটা দেন, হ্যাঁ আঙ্গুরে দুটা দেন, দেন পাশা দেন, পাশা খেয়ে পয়সা দে মুগা।
হ্যাঁ আপনারা খাবেন কি আইসক্রিম ভাই? পাশা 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 খায় পয়সা দেবেন কে? ধরেন কড়া দুটা দুটা বিশ টাকা,
দুটা
টিয়া ফেরত দাও,
বিশ টাকা দুটা।
বাংটি আছে কি?
টিয়া দাও।
পয়সা টাকার নোট নেই, ওইটা বিষয় না আমার কাছে।
পাঁচশো টাকার নোট। বাইরে আহেন আজকে, বাইরে আহেন।
হ্যাঁ ভাই, ইন্দা তো ডেলি আহি না, বোঝেন না কে?
আচ্ছা গেলাম গা, তাহলে দিমুনি পরে।
আচ্ছা ভাই, মনে করে দিন আইসক্রিম বেচতে যে বাহি বেচন নাকি?
আচ্ছা মনে করে দিমুনি।
তুমি আমার টিয়া দাও আগে, ভাই বা পরে বেসো।
এই দেখো, তোমার কাছে একটার দাম থাকে সব সময়।
হ্যাঁ টাকা না,
শরবত এমনই কোনো সমস্যা নাই।
তুমি আইলে পরে হ্যাঁ পরে হ্যাঁ
ইয়ে শরবত তুরমুজের শরবত। এই
টিয়া দাও।
এই এই তুই বিকে ইয়া লাগাই কে ইয়া লাগাই কে
যেমনি জায়গা খুচরা নাই। এ ভাই, হ্যাঁ আম ঠান্ডা বেশি, আইসক্রিম আইসক্রিম ঠান্ডা।
তুমি ঠান্ডা বেচো, আমার এমনি ব্যাগ হলে তরমুজের শরবতের কাস্টমার, তুমি এমনি ঠান্ডা বেচতে চাও, আইসক্রিম বেচতে চাও, তাই না?
এই যে হলো এক গ্রামের মানুষ আর এক গ্রামের বেচা কিনি করবার জানা, তুমি যাও না, তোমার গ্রাম কি এইটা?
এক গ্রামে এক গ্রামে বেচা
তুমি আর এক গ্রামের থেকে আইছো।
ওই কাকা, ওই কাকা, এটা আইসক্রিম না গেলাম গা।
এই কটা নিয়ে তুই পাইব দুইটা তিনটা।
তিনটে নিচে খাওয়াই না, আচ্ছা খাওয়াই না বাদ দিয়ে তিনটে নিচে
আরে ভাই, আপনি আমার এই ব্যাপার জিজ্ঞাসা কে?
দেখা মনে তুমি ওই আমার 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 এলাকায় ঢুকছো কিসে নিয়ে?
হ্যাঁ তোমার এলাকায় ঢুকবে না, তুমি কি অন্য এলাকায় যাও না? খালি এক এলাকায় বেচা কিনি করো। আমরা এই সিঙ্গুলির চর চৌহালি।
এ হিঙ্গুলি মঙ্গুলি সোহালি মহালি বাদ দাও, এই হেনে এমপি মেলাইছাও কিসে নিয়ে? ও মোর যাই বেস্তা আমার এলাকায় আইসাও কিসে নিয়ে?
শোনো ভাই, তোমার একটা কথা কই ভাই, এক গ্রামে কোনোদিন একটা জিনিস বেচা কিনি করো না, দুই চার দশ বিশ বিশ পঞ্চাশ গ্রামে যান না তাহলে সে আইসক্রিম বেচন যা, বুঝছো কি?
আচ্ছা আচ্ছা নারাই নারাই গেছি বাদ দাও, আর আইসক্রিম দাও দশ দশটা দামের
তুমি এক গ্লাস শরবত দাও আমারে।
শরবত হলে তিরিশ টাকা গ্লাস, তিরিশ টাকা গ্লাস।
হ্যাঁ এই পানি তিরিশ টাকা গ্লাস।
হালার হুমুন দিয়ে কয় কি তোমার ওই দুইটা হার পানি দিয়ে দশ টাকা বেচো।
ও এক লাখ টাকার ফ্রিজ কিনে হের ভিতরে পানি দিয়ে শরবত দিয়ে ব্যাগটা নেমে নিয়ে তারপরে আইসক্রিম বানায়। আপনি পানি দিয়ে খালি নাল বানা নিয়ে যাও।
হালার বয়ে কইছে কেন আমি পানি নাল বানাই নিয়ে হুমুন্দের না তরমুজের তরমুজের শরবত হুমুন্দের আর তুই পানি জুমায় নিয়ে হে না ফ্রিজের মতো জুমায় নিয়ে হালা জানি
ও নো, এই না তো কইলে গেলাম মাইছে তোমার শরবত খাইবো না, দেখা যায় টানা ভেজান না গা আর কই হ্যাঁ কে ভালো কথা কন কে?
নয় ফালতু কথা কবি হুমুন্দের বউ কিসের তেনা বান কিসের তেনা বাদানি দাদা তরমুজ খাই আস সেনি দিছে এর মধ্যে হুমুন্দের বউ যা তুই আমার এলাকা থেকে ভাগ যা।
ও মন্দির বয়, এই যে গেলাম, তুই যদি করে কোন পাইরে এই হাত ক্রিম দা তরে এমন বাইরান বাইরান আগা আগা মতো বানালাম।
হ্যাঁ তোর আগে হারাম তোর মনে হয় তোর পেদা দিতে আমার তোর জীবন সাথে কি মনে হচ্ছে যা দিকে আল্লাহ জানি যা আল্লাহ দিকে যা।
ও মন্দির আমার টানা বিদে না হাত কি বানানিছে।
আল্লাহর ঘরে আল্লাহর আমাকে এলাকার মধ্যে শরবত দিতাম যে আমি বেশি শরবত খালা আইসক্রিম নিয়ে এসেছি। শরবত রাখবেন নাকি গো? তরমুজের শরবত, শরবত রাখবেন, তরমুজের শরবত। শরবত খাবা? শরবত রাখবেন নাকি? ও আচ্ছা তো মানুষ আছে কথা কই না ভাবি।
ভাই গো, রাইতে তো ধরে চোদ্দ বার বাথরুমে গেছি আর আইছি, পেটটা খারাপ হইছে রে ভাই, এজন্য মুখ দিয়া কথা বাইরে না।
আহেন দেন যে সুন্দর শরবত নিয়েছি ভাবি। তাই নাকি? ও মুখটা কথা বেরিয়েছে না, পিছন দা তোর কথা কোন দেবো না, পিছন মনে করেন যে মুখটাই তো কথা কন নেবো।
না রে
শরবত খাবেন?
ভাই আপনি কি শরবত আজকে প্রথমবার লইছেন না?
এ কোন কিভাবে আপনি? আমি যে ফুল সিজন ধরে ব্যবসা করতেছি, আপনি বাপের বাড়ি বাড়িতে গেছিলেন না হেডে কোন বাপের বাড়ি গেছিলেন না কোনে গেছিলেন আমি জানি।
ভাই গো রাগ করো না, এই গরমের মধ্যে মাথা মন দিল পান কিছুই ঠিক নাই, চোখেও কম দেখতাছি।
আরে চোখে কম দেখতেছেন, বাতার আইবেন বাতার রসির মতো চিনবেন না,
হ্যাঁ ভাই। দূর ভাই, এটা একটা কথা কইলেন।
ওরা চিনবেন, ওরা চিনতে বলবো না। কয় গেলে দিন কোন ধরেন দুইটা গেলে হ্যাঁ
দুই গ্লাস দেন। আমি তো ভাই খামু না, আমি হইছে ডালমু।
ভাই খামু না ডালমু, কনে ডালবেন?
কোনে ডালি আপনি দেখেন।
আবার কি করে মাইসে খাবার নিয়ে পাই না, দেখি ডালবো বলে।
ধরেন জীবনটা চলতেছে না রে ভাই।
এই যে ধরেন এক গ্লাস, এই যে ধরেন।
আল্লাহ, হায় রে জীবন, মাথা মাথা তুই কি গরম হইলি তোর আজকে তরমুজের শরবত দিয়ে ঠান্ডা বানান লাগে। হ্যাঁ
খান ভাবি খান, খাইলি বারে শরীর ঠান্ডাবো, দেহ ঠান্ডাবো। কি ব্যাপার ভাবি, ও ঢালি হালালেন কে?
ভাই আরেক গ্লাস দেন। ভাই আমি টেহা দেয়া শরবত কিনু, মাথায় ডাল না ডাইলা যদি পাছা ডালি তাও তো আপনার সমস্যা নাই, তাইলে দিতে থাকেন আমারে।
না তা তো সমস্যা নাই, আমি ওকে মাথায় ডালেন কোন গোয়ায় ডালেন ওটা তো জানি কেন
বাইরে ভাই বাথরুমে যাইতে যাইতে আর আইতে আইতে মাথা যে গরম হইছে আমার আর শান্তি লাগতাছে না, মনে হয় মরমু আজকা।
শান্তি লাগতেছে না।
না থাক আর লাগবে না ভাই, ঠান্ডা হইছি মোটামুটি, কালকে আরেকবার নিয়ে আইন।
হ্যাঁ রে শালা, দেন দেন দেন। আচ্ছা
জান্ডার যে অবস্থা হইছে মনে হয় না যে আজকে রাইতে আর বাঁচমু। জামাইরে কমু না এক গ্লাস পানি মুখ দিয়া দিতে।
জামাই কোন গেছে?
জামাই গেছে বাজারে।
বাজার গেছে না? বিশটা গ্লাস।
বিশ টাকা গ্লাস তরমুজের চেয়ে না পানি বেশি, তা তো আবার মিঠা লাগলো না, পানসা পানসা।
হ্যাঁ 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 বিশটা গ্লাস। আপনি কি খাইয়া দেখছেন যে গুয়ায় গেছে যদি মোহের স্বাদ বুঝলেন তাহলে তো বুঝা গেছে, তাহলে তো কাম হইতো। খাইয়া দেখেন আগে। হ্যাঁ এই হেনি শরবতের মধ্যে দুই কেজি চিনি দিছি, তার মধ্যে তরমুজ দিছি, তরমুজ দিছি।
ভাই তরমুজের রস পানসাই আপনি মুখে দিয়ে দেখেন। হ্যাঁ একটু খাইয়া দেখেন।
আপনি দুই লাতেন নেন, খাই দেন।
স্যাকারিন দিছেন, লবণও বেশি হইছে।
সেখানে দিছি, আপনার তো ওটা মুখই না।
হ্যাঁ নেন।
হ্যাঁ পাঁচ হাজার তো বেশি খারাপ হয়ে গেছে, ওটা মোহ।
আমার মুখ নাই, আমার এটা পাসা। ধরেন এই যে বিশ টাকা দিলাম, আরো বিশ টাকা দিলাম, চল্লিশ টাকা।
হ্যাঁ
আজকার পরে আমার এই যে বাড়ির উঠানের ওই মুড়া দিয়ে যাবে না, এই বাড়িতে ঢুকবেন না।
কে এটা কি আপনার বাপ দাদার সম্পত্তি?
আপনার আপনার
হ্যাঁ আপনার জামাইয়ের সম্পত্তি এটা, হ্যাঁ আপনার জামাইয়ের বাপ দাদার সম্পত্তি।
যান গে,
আপনার কাছে হই না নি, আমার বেটে ঢুকে নেবো।
যান যান, আর জানা না দেখি তাহলে কিন্তু খবর আছে কই দিলাম।
তরমুজের শরবত খাবেন নাকি গো? তরমুজের শরবত বেটি মাথায় ডালে পাছায় ডালে।
হায়রে গরম গো, কারেন্ট নাই, কি যে করি। এই ছোট পোলাপান লইয়া কারেন্ট যদি না থাকে গরমে কি টেকা যায়? কোনো আইসক্রিম আলো আসে না, কোনো কিছু আলাই হয় না যে ঠান্ডা মান্ডা খায় শরীরটা একটু জুড়ামু। আরে যে পোলা এটারে তো শুধু খাইতে পারবো না।
শরবত রাখবেন, তরমুজের ঠান্ডা শরবত।
এ ভাই ঠান্ডা
ও ভাই একবার ঠান্ডা হয়ে গেলে বরাবর মতো ঠান্ডা দিতেন না।
সত্যি কইতাছেন তো? দেখি আগে একটু হাতে দেন তো, অল্প একটুখানি।
হ্যাঁ
ও বাবা ঠান্ডা, ভালোই তো ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা গ্লাস।
দেন কত টাকা করে? আরে বিশ টাকা একশো টাকা হলেও খামু।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
না একশো টাকা করে তো বেশি না, আসলে বিশ টাকা গ্লাসে বেশি।
এটা কথার কথা কইলাম ভাই, কারেন্টের যে অবস্থা বুঝছেন নি।
ধরেন ঠোঙ্গাটা ধরেন, নাকি গ্লাস।
আর এই শরবত খাইলি বারে মনে করেন যে দেহটাই ঠান্ডা হচ্ছে।
আহ ভাই, জিবলার পানি পড়ে যাবে কল, এমনি করেন না।
অমনি হইরা খায় না, বুড়ো পড়বো
আহ বই আনি মুনি ভাই,
খায় না, বইয়াও খান দেয় খারাও খান দেয়, যেবা করে খায় না, আপনার সমস্যা নাই। ওরা
দাঁড়াই খাওয়া ঠিক না ভাই, বুঝছেন?
ওরা আপনার পোলা না সেটা এ ভাবি, ওরা আপনার পোলা,
খাই বাবা। ও আমার পোলা, আমার পোলা দেখছেন নি শরবত খাই, ওরও গরম লাগছে।
পোলা না শরবত না, পোলা না শরবত কামড় দা ধইরা রইছে। খান।
আহ আব্বাইছেন নি?
বোমা কি খাই কি খাইতেছাও?
হ্যাঁ এটা
আব্বা গো আব্বা, কারেন্ট নাই দুই ঘন্টা ধরে পোলা লইয়া অস্থির হয়ে গেছি।
এটা আপনার পোলার বউ দেন না, গরমে ঠেলা সিধা তুরমুজের শরবত খাইতেছে, খাবেন না কেমনে?
হ্যাঁ, এটা আমার পোলার বউ। সে আমার এক গ্লাস দাও।
এই গ্লাস না বার করে না, গ্লাস বিশ টাকা গ্লাস।
গ্লাস কত করে? এর মধ্যে তো বরফ টরফ আছে, ঠান্ডা ঠান্ডা আছে তো ভালো।
আরে ঠান্ডা ঠান্ডা দিয়ে চেনি দিয়ে মনে করেন একবারে তুরমুজ চেনি নাগাল মিডা, মনে চেনি মনে করেন চেনি নাগাল মিডা, বুঝেন নাই? খাবেন দেহ ঠান্ডা, একবারে দেবন ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক দিতাছি।
বুঝলেন?
হ্যাঁ ভাই, কেডা বানাইছে?
আমি আমি বানিয়েছি, আমার বউ বানাইছে।
হ্যাঁ আপনি?
হ্যাঁ হ্যাঁ, দুজনে বাঘে বাঘে মিলা দিলেই বানাইছি।
আহ
আর খালি আমি বানাইলে কবো তো মর্দা মানুষ বানাইছে, খাবো না। মহিলা মানুষের কথা বলি ওরা মাইকা হয়েছে, মর্দা মানুষ খায়, মাইকা মানুষ খায়। আর আর খাবেন?
কত করে কত করে গ্লাস? কত
আহ
ও আমি কাছে কেন গলা খেয়ে দিল নাকি?
করে গ্লাস? কত করে গ্লাস?
বিশ টাকা গ্লাস কাকা।
বিশ টাকা গ্লাস। তাহলে আমার বৌমা কয় গ্লাস খাইছে? কয় গ্লাস খাইছাও?
আব্বা হবে এক গ্লাস খাইছি।
আর খাও খাও খাও, যেটি পারো খাও।
আপনার বৌমা কয় গ্লাস খায় সেই বা মতো টাকা দিবেন, বুঝেন নাই? যে আমি যে একটু চাষি নেই।
এই যে ধরো, এই টিয়া রাখো, আর আমার এক গ্লাস দাও। বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে ফ্রিজে থুয়ে আবার আটটু ঠান্ডা করে খাও। টিয়া দাও বৌমা, টিয়া নিয়ে আইও।
আব্বা আপনি যান, আমি আমার পেট ভইরা খামো, তারপর আইতাছি।
ও
লো বাবা, লো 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 লো, না তুমি খাও।
আচ্ছা আচ্ছা, দুইশোটা দিয়ে গেছি, যে দুই গ্লাস নিছি,
হুম
গেতা খাও খাও খাও
হিসাব করে নিয়ে আইও।
খাও গেদা খাও।
খাও।
তোমার মামাই শরবত লই আইছে, বুঝছো নি? বাপের জন্মে তো এগুলো খাও নাই, তোমার বাপ তো কোনোদিন কিনা দিব না, দাদাই কিনা দিয়া গেল।
হ্যাঁ তোমার বাবা এরা নাকি, তোমার বাবা এরা, তোমার মামা এরা, তোমার মামা শরবত নিয়ে এসে খালি খাবা নে।
ভাই বুঝছেন নি?
আর নেবেন?
না না না, এটা আগে খায় শেষ করে লই, মনটাই কইতাছে এই শরবত আমি পুরো শরীরে ঢালি।
যাই আপনি খাইয়া শেষ দেন। আমার মনে হয় বেচা মোটামুটি যেখানে আছে আর আর কত বড়ি বেচে বাড়ি বেলে দেখে।
ভাই ও ভাই, যেহেতু আমার পোলারে আপনার ব্যাগ না বানাই ফেলেছেন, এটা ভর্তি করে দেয়া যান।
হ্যাঁ হ্যাঁ শরবত তো চাইছেন, আর কিছু তো চাই নাই, খান খান খাবেন।
আল্লাহ আল্লাহ, এটা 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 কি করতেছেন ভাই?
আর আপনার মহিষা ডাল দিলা দিব না, গ্লাসের বাইরে গেছে, বুঝেন নাই? যাই বেশি কে কেন আমি বিয়া শাদী করি না, সামনের বছর করবো আর কি।
বিয়া শাদী করছেন নি ভাই? হ্যাঁ
No, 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 no.
আপনি ফিল নেবেন না?
দাওয়াত দিয়েন।
এই যে ধরেন,
কি ভাই?
এই যে গেদা না টেয়াই না না
না না না,
ঠালের বেলা টেহাও পছন্দ করে না। গেলাম গা।
দেখছো নি বাবা, তোমার ওই মামা তোমার মায়ের গালি দিয়াও তাও তোমার টেহা দিয়ে গেছে। তোমার ওই মামার অনেক ভালো আছে, পরিচয়টা জানলে ভালো হইতো।
হাই রে গরম রে পানি।
শরবত রাখবেন নাকি গো?
হ্যাঁ হ্যাঁ কোনে গোসল দিমু?
তরমুজের শরবত,
হ্যাঁ শরীর তো ঠান্ডা হইতাছে না।
তরমুজের শরবত রাখবেন নাকি গো? তরমুজের ঠান্ডা শরবত,
ওই ভাই কি রে ভাই ওরা?
তরমুজের শরবত।
ওই ভাই আছে না দেখি, এটা ওই না গরমে বাঁচতেছি না।
আরে টানা হ্যাঁ, টানা হ্যাঁ।
ঠান্ডা আছে কি?
হ্যাঁ আরে ভাই ঠান্ডাই তো, ঠান্ডা না তাহলে আর শরবত বুঝতে নিয়ে গেছি।
ঠান্ডা আছে? আছো ভাই, দেও সাইকেল আছে দেখি। এর আত্মা ঠান্ডা হইতাছে না এই গরমের মধ্যে রে ভাই। উফ
ভাই ওয়ান টাইম গ্লাসটা বাইর করছে না ভাই?
ওয়ান টাইম তুমি আবার ওয়ান টাইম ইউজ করো।
হ্যাঁ ভাই ভাই শিখছি।
এই দেখ কয় গ্লাস হবে না?
হ্যাঁ হ্যাঁ এনে এনে এখন মনে করেন বিশ বিশ গ্লাস আছে, আগে হলে দাম মূল্য নয় বিশটা গ্লাস।
হ্যাঁ বিশ গ্লাস দাও। কত করে দাও? দে দে দে। উফ ভাই রে ভাই, এবারে গরমে গোসল দিতেছি বুঝছো কি, আত্মা শান্তি হইতাছে না।
হ্যাঁ আল্লাহ সে খাবার বানায় গোসল করতে
ওরে ভাই রে ভাই,
বিরাট বড় লোক
ভাই বড় লোক না, গরমে বড় লোক বুঝছো কি, টাকা পয়সা কিচ্ছু নাই।
এনে কি ভাই? চারশো টাকা হয়েছে, চারশো চারশো কিয়া ও না তো টাকা দিয়ে যান
কত কত ভাই? চারশো। ভাই একটু পরে দেই। হ্যাঁ গোসলটা করে নি আমি। খারাও।
সারা টুকটা গেল ঘরে যা। ওই ভাই আমার শরবতের টাকা দিয়ে যা, ভাই ভাই টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান।
হ্যাঁ শালা শালা তুমি পানি নিয়ে এসেছে নি মিশিয়ে নিয়ে তোমার চারশো টাকা বিল তুলছো।
আরে আরে রে
পরে দেখা করো।
হালার করে হালা তোর দিকে আমার সামনে এলাকার তুমি গোসল করতে দেই।
না না তোমার লাগে আরো দেখা করবো, আমার পাগল হচ্ছে তো।
দিয়া দে, দিয়া দে, ওই ভাই দিয়া দে দে।
হ্যাঁ হ্যাঁ পাগল পাগল।
শালের বেলা তুই না শরবত দা গোসল দিবি, তোদের নেই শরবত দা গোসল না তোদের নেই মনে কথা রু মুতের জানি আমাশা করে হালার করে হালা দাঁড়ি করে শালাই কি একটা ফেলান দি ছোট থেকে করে করছে। চারশো টাকার শরবত খাইয়ে নিয়ে ফা খাইয়ে নিয়ে গোসল দিয়ে নিয়ে গেল গা পানি তোতে পলাইয়ে যাই কামনা রেখে শরবত বলছে গেলি পারে নগদ টাকা ছাড়া বেচেন না, কারণ মানুষ হলে টাউরি বেশি।